amra chash kori annande। তো
শুধুই আমার ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে এলাম আখ চাষের জমিতে, আখ বাড়িতে। আমরা বাড়ি কেন বলি বলুন তো? পটল বাড়ি, ঝিঙে বাড়ি, কুমড়ো বাড়ি, আখ বাড়ি, ধান বাড়ি, বাড়ি অর্থাৎ কৃষকদের এটাই ঘর বাড়ির মতো হয়ে যায়।
তাহলে ভালো হতো। এগুলো এই
কারণ বাড়িতে রাত্রিটা ওই 6-7 ঘন্টা থাকে, বাদবাকি কিন্তু কৃষিক্ষেত্রেই তাদের মনোনিবেশ এবং তাদের গোটা শ্রম দিবসটা কৃষিক্ষেত্রেই কেটে যায়। তাই মন প্রাণ, জীবন যৌবন, শখ আহ্লাদ, আনন্দ, হাসি খুশি সব কিছু
আখ বাঁধা পড়বে আর শুকনো পাতাতে আখ বাঁধতে আবার কি বারে বাঁধ।
কৃষিকাজে অর্থাৎ
কৃষিক্ষেত্রের মাধ্যমেই অতিবাহিত হয়। সব কিছু কিন্তু ত্যাগ হয়, সব কিছুই কিন্তু ভুলে যাওয়া হয়, কিন্তু কৃষিক্ষেত্রে কৃষকদের কিন্তু যে নৈপুণ্যতা, একাগ্রতা, যে শ্রম দিবসগুলি অতিবাহিত করে থাকে বিভিন্ন ফসল উৎপাদনের ক্ষেত্রে, তা সত্যিই দৃষ্টিনন্দন এবং
হ্যাঁ, কাজ করতে গেলে কাজ এখন শিখতে হবে। তখনই আপনারা প্রত্যেক বছর আখ চাষ করুন। আমি তো বললাম যাই এই 10 বছর হলো হয়তো আস্তে আস্তে ছেড়ে দিই,
সমাজের উন্নয়নে এক অনবদ্য ভূমিকা পালন করে থাকে এবং
এক
কাজ ভুলি নাই,
সর্বক্ষেত্রেই তার নজিরবিহীন নিদর্শন রেখেই চলে।
আখ চাষ কিভাবে হয়, আখ কী করে বাঁধা হয়।
কাজ ভুলি নাই গো।
প্রথমে দেখুন আখের উপরের পাতাগুলোকে ভেঙে কেটে নিচের দিকে নামিয়ে সেইগুলোকে জড়িয়ে বড়িয়ে একটা ল্যাইলি পাকানো, মানে খড়ের যে মানে দড়ি পাকানো হয় সেই দড়ির মতো করে হাতে বেঁধে তারপরে গোড়াতে কিন্তু একটা গাছে মানে প্রথমে আখের ডগা পোতা হয়, সেই গাছ থেকে অনেকগুলো ফ্যাংড়া বেরোয়, শাখা।
বুঝলেন, এক আখ ছাড়বো না আর এক পাতা ফেলবো না, এক পাতা ফেলবো না।
তো সেইগুলোকে 7-8টা 10টা 12টা করে যে যেমন ঝাড় যেমন উর্বর জায়গা সেভাবে কিন্তু ঝাড়গুলো বাঁশের যে প্যাঁকড়া বেরোয় না, ওই রকম গ্যাঁজাগুলো ওরা ধরে একবারে ওইভাবে মৌড়িয়ে মৌড়িয়ে গিঁটিয়ে গিঁটিয়ে দেখুন বেঁধে দিচ্ছে, নাহলে ঝড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন আপনি, এক পাতা ফেলছি, এক পাতা ফেলবো না আমি,
আর একটা কথা যে আখ যদি নুয়ে যায়, পড়ে যায়, সে আখের ফলন মানে আখের গুড় বা রস উৎপাদনের ফলন কমে যায়। আর আমাদের এই মাটিগুলো শাল নদীর তীরে উর্বর পলিদোআঁশ মাটি, যে কোনো ফসল উৎপাদনের ক্ষেত্রে একদম দক্ষ। এই মাটিটার উপরে জুড়ি নেই, পলি দোআঁশ মাটি।
এক পাতা ছাড়বো না, আর এক করে ফেলবো।
তো এই মাটিতে আমাদের আখ প্রচুর পরিমাণে হয়েছে। আখ চাষ উঠে গেছিলো, আখ, শোন, পাট, ভুট্টা, গম, হ্যাঁ, কলাই, অনেক কিছু, বাজরা চাষ এ আগে হতো, অনেক কিছু চাষ হতো, এখন অনেক উঠে গেছে।
আখগুলো এখনো বাঁধছে।
আখ চাষটা এবছর নতুন করে লাগানো হচ্ছে। আর এই চাষিরা তো আখ চাষ এককালীন করেছে প্রচুর পরিমাণে, তাই কাজগুলো কিন্তু সব জানা আছে। তো নতুন করে আখ চাষের যে জমিগুলো করা হয়েছে দেখুন, আখের এটা কিন্তু নালি, মানে মাঝখান বরাবর জল দেওয়া হয় সেচন করার জন্য, নালা করা হয়, একটা ভিলির উপর দিয়ে আখ থাকে। আখগুলোর এই যে এই আখগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, মানে পাশ কাঠি, এগুলো কিন্তু বড় হবে না, যেগুলো মেন কাঠি সেগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। আর যে সরু সরু লিকলিকে সরু সুতোর মতো যেগুলো পাশ কাঠিগুলো, ওগুলো আর বাড়বে না, বড় হবে না বলে ভেঙে দেওয়া হচ্ছে। এতে কী হবে, আখটা জোর হয় এবং যে গাছগুলো ওঠে সেগুলো কিন্তু পরিপুষ্ট গাছ এবং শক্ত এবং খুব মোটা মোটা হয় আখগুলো। আর চারি ভিতেতে কি করেছে দেখুন, ধারে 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 যে নালিগুলো, চাষি তো খুব সুন্দর দেখুন কাজটা কত ভালো।
এখানে খাড়া গাছ লাগিয়েছে, খাড়া আর পাট শাক, যেটা লাল শাক বলে আমরা গোদা বাংলায় বলে থাকি। তো চাষিরা কিন্তু দেখুন থলিতে ভরে জল, টিফিন খাবার সব কিন্তু নিয়ে চলে এসে আখবাড়ির ভিতরে ঢুকে যাবে। আখবাড়ির ভিতরে কিন্তু অনেক রকম কালকে উঠে সাপ থেকে আরম্ভ করে অনেক পশু পাখি থাকে, তো খুব সন্তর্পণে দেখে শুনে কাজগুলো করতে হয়। আখবাড়ির ভিতরটা কিন্তু খুব গরম হয়, এই দুপুরের গরমটা প্রচণ্ড লাগে, হয়তো রোদটা মাথায় লাগবে না, আওতার জায়গা, ছাওয়াপূর্ণ জায়গা, কিন্তু প্রচণ্ড গরম।
বাদ দেবেন, খাগুলো বাদ দেবেন সব সময়।
দেখুন প্রত্যেক চাষি কিন্তু আখ বাঁধার কাজে ব্যস্ত।
খাগুলো পাশে পড়ে থাকবে, তবে তো হাওয়া বাতাস পাবে, ও জাগবে।
আমি কিন্তু আখ বাড়িতে ঢুকে গেছি, ছবিটা আপনাদেরকে শেয়ার করব এবং মানে সূক্ষ্মভাবে পরিপূর্ণভাবে দেখানোর জন্য কিন্তু ভিতরে ঢুকে গেছি।
আর খাগুলো যদি ভেতরে ভরে বেঁধে দেন তো গুমরে মরে যাবে।
কীভাবে আখ বাঁধছে দেখুন, ওপরের পাতাগুলো, মানে এটা প্রথম বাঁধন। আখকে কিন্তু তিনবার বাঁধতে হয়, তিনবার চারবার, এরপর মই লাগিয়ে আখ মানে বাঁধা হয়।
এত আখ চাষ করছেন, নিয়ে বলছেন মানে আখ বাঁধি আমি এই করছি, এই আখ বাঁধছেন, মানে আখ সব বেরিয়ে পড়ছে।
মানে যত আখ বড় হবে, আখকে ভালো ফলন পাওয়ার জন্য গুড় অত্যাধিক একটা জমি থেকে এক কাঠায় 5 টিন করে 5.5 টিন করে গুড় হয়। তো সেই গুড় তৈরি করতে গেলে তো আখের পরিচর্যাটা, অন্তর্বর্তী পরিচর্যা আছে, সেই পরিচর্যাটা খুব সুন্দর করে করতে হয়।
হ্যাঁ, দূর মারা, আপনার যা সময় লাগছে আমার তাই সময় লাগছে।
তাছাড়া উর্বর মাটিকে উর্বরতা করতে গেলে সার, গোবর সার, নানা রকম, এখন তো কেমিক্যাল উঠে গেছে, কিন্তু তাহলেও রুই লেগে যায়, তার জন্য গ্যামাক্সিন, তারপরে আপনার থাইমেট দানা, এই বিভিন্ন রকমের পেস্টিসাইড দেওয়া হয় যাতে উইটা নষ্ট হয়ে যায়।
একবারে দু কাজ তো ধরে যেতে হবে, কত পাবেন? পাবেন?
নইলে কিন্তু এগুলো না দিলে কিন্তু আখ উই পোকাতে খেয়ে নেয়। তো ভিতরে দেখুন আখের ভিতরের একটা, আবার দেখুন একটা জ্যাঠামশাই আসছেন, কাকারা জেঠারা সব লেগে গেছে ভিতরে, চাষিরা একদম পুরোদমে এই গরম গভীর গ্রীষ্মে আখ বাঁধতে ব্যস্ত। আর এই সময় না বাঁধলে আবার আখের একটু হাওয়া বাতাস পেলেই পড়ে যাবে, গাছ পড়ে গেলে ফলন কমে যাবে। তাই আখকে এটাই বাঁধার একটা উপযুক্ত সময়। তো প্রত্যেকেই কিন্তু বসে গেছে, দেখুন লুঙ্গি পরে গামছা পরে আখ বাড়িতে কেমন বসে গেছে আর কিভাবে বেঁধে চলেছে দেখুন একটার পর একটা গাছ।
তো ওখানে যে অনেক শাখাগুলো ভেঙে ফেলে দিয়েছে ওই কেষ্টদার জমিতে প্রচুর শাখা ডালগুলা, ওই যে
এবার যত যত গাছ সব কিন্তু হাতে করে এইভাবে দড়ি পাকানোর মতো করে পাতাগুলোকে নিয়ে তারপরে গাছে গাছে জড়িয়ে ওদের গাছের পাতা দড়ি বেঁধে ওই আখ গাছই জড়িয়ে বেঁধে দিচ্ছে যাতে পড়ে না যায়।
হ্যাঁ প্যাঁক প্যাঁক।
একসঙ্গে 10টা 12টা গাছ একসঙ্গে বাঁধা পড়ছে। এরপর 2 বাঁধন, 3 বাঁধন, 4 বাঁধন, 5 বাঁধন পর্যন্ত বাঁধা হয়। তারপরে অনেক সময় কি হয়, আখ তারপরেও বাড়তে থাকে এবং সেই গাছ পড়ে যায়, ভারী হয়। তো সেই ঝড়ে যাতে পড়ে না যায় তাই 3টে 4টে ঝাড় একত্রে বাঁধা হয়।
নিয়ে দিচ্ছেন এখন থেকে, না হলে গা করা হবে।
তারপরে আর একটু বড় হলে 4টে 5টা করে যে ঝাড় বাঁধা হয়েছে সেই ঝাড় 4টে 4টে 16টা ঝাড়, এইভাবে কিন্তু আস্তে আস্তে বড় করে করে তারপরে বাঁশ গেঁথে তারপরে বেঁধে তারপর আখকে ঠাঁড়ো করে দাঁড় করিয়ে রাখা হয়। দাঁড় করিয়ে রাখলে আখের ফলনটা একই রকম থাকে। আর যদি গাছ শুয়ে যায়, মাটিতে পড়ে যায়, তাহলে কিন্তু আপনার গাছের যে ফলন অনেকখানি হেরফের হয়ে যায়। মেঘলা আকাশ, ওপরে আকাশে কিন্তু মেঘ ভাসছে, বৃষ্টি হয়নি কিন্তু ভিতরটা প্রচণ্ড গরম, দাবদাহ, তাপপ্রবাহ চলছে।
তো আমিও কিন্তু ঘেমে গেছি, ঘর্মাক্ত শরীরেই কিন্তু এই কাজগুলো চাষিদের চলছে মূলত। আর চাষিরা কিন্তু আমি আখ বাড়ি থেকে বেরোচ্ছি, তাই আখের সামনে দেখুন পাতাগুলো একদম পুরো ব্লেডের মতো ধার, কেটে যায়। আমার তো গা অনেকগুলো হাতগুলো প্রায় ধারে ধারে কেটে গেছে। দেখুন এইগুলো আখ চাষের খাড়া গাছ, লাল খাড়া, সাদা খাড়া, বিভিন্ন খাড়া গাছ, মানে আখের সঙ্গেই কিন্তু এগুলো পর্যায়ক্রমে উঠে যায়। মানে এগুলো কিন্তু বলা হয়
পর্যায়ক্রমিক বা অন্তর্বর্তী চাষ, মানে একই জমিতে প্রধান চাষের সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য চাষ করা পদ্ধতিকে বলা হয়।
আখটা উঠছে ওই মাটিতেই কিন্তু দেখুন ওই উর্বরতা, ওই জোড়াই কিন্তু আবার শাকগুলো উঠে যাচ্ছে। পাট শাক, লালতে শাক, খাড়া, এই শাকগুলো কিন্তু আখটা বড় হবে আর তাদের কিন্তু হেসেল ঘরও চলবে, মানে এখান থেকেই। আর গরুগুলো চড়ছে, গ্রাম বাংলা চিত্র। আর এই সামনেটা দেখাচ্ছে এটা পুরোটা শাল নদী, মেঘলা আকাশ, মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। এখন এই মুহূর্তে একটা হাওয়া চলে এলো, বৃষ্টি মনে হয় নেমে যাবে, কারণ মাটি তো একদম ঊষর উত্তপ্ত, আর এই সময় একটু বৃষ্টি দরকার, মনে হয় বৃষ্টি নেমে যাবে, বৈকাল দিকেও কিন্তু নামবে। একদম সবুজে সবুজ গাছপালায় ঘেরা গ্রাম আমাদের। আর এখানে অনেক রকমের চাষ হয়েছে, ঝিঙে, করলা, ভেন্ডি, উচ্ছে, তারপর আপনার পটল, কুমড়ো, খেঁড়ো, নানা রকমের শাকসবজি চাষ হয়। আর এইভাবে ছাতা নিয়ে এসেছিলো চাষিরা, ছাতাটা আলে রেখে দিয়েছে। এই ভাইটা কিন্তু গাছে ঠেস দিয়ে, মানে কাজ করেছে তো পরিশ্রম হয়ে গেছে, গাছে ঠেস দিয়ে কিন্তু একটু বিশ্রাম নিচ্ছে। আর এই কাকারা দাদারা কিন্তু মনোযোগ দিয়ে আখ বেঁধেই চলেছে, আখ বেঁধেই চলেছে।
পুরো দমে খুব আনন্দ উপভোগ করার মতো মনোরম কৃষিক্ষেত্রের চিত্র। তো বন্ধুরা, ভালো লাগলে আমায় একটু ফলো করে রাখবে
আগামীতে এরকমই গ্রাম বাংলা টুকরো টুকরো কৃষিক্ষেত্রের চিত্র
দেখতে পাওয়ার জন্য। ততক্ষণ টাটা, বাই বাই।